হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো পাঁচ কেজি মুরগির এখানে রান্না করে নিছি, একদম ভুনা করে নিছি রাঁধুনি মশলা দিয়ে। আর এখানে দুই কেজি পোলাও চাল ভালো করে ঘি দিয়ে ভেজে নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর মুরগিটাকে দিয়ে এখন মিশিয়ে নেব। মাংসটাকে দিয়ে দিলাম। পাঁচ কেজি মুরগি ও তিন কেজি পোলাও চাউল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। মুরগিটাকে ভালো করে কষিয়ে নিছি আগে সব প্রকারের মশলা দিয়ে। ভালো করে নাড়াচাড়া দিয়ে মাংস মুরগিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর ভিতরে পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব। পাঁচ কেজি মুরগি ও তিন কেজি চাউল। পানিটা পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। এখন ভাতটা এখানে রান্না করা হয়ে গেছে।
জমা।
এখন এটাকে নামিয়ে নিলাম। এখানে পাঁচ কেজি পোলাও দুই কেজি তিন কেজি পোলাও চাউল দিয়ে পাঁচ কেজি মুরগি দিয়ে একদম সুন্দর করে বিরিয়ানিটা হয়ে গেছে। এটা ঘি দিয়ে একটু উপরে দিয়ে নেব ছড়িয়ে।